আমাদের খাওয়া দাওয়ার মুহূর্ত চলছে ইফতারের। আর সব থেকে বড় যে ব্যাপার সেটা হচ্ছে
বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবার সময় ভালো যাচ্ছে এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। যেহেতু আমি আর সাফি কমিটমেন্ট করেছিলাম যে আমাদের যে সকল ওয়েল উইশার আছে স্থানীয় এলাকায় তাদের নিয়ে একটা ইফতার মাহফিল করব, তারই ধারাবাহিকতায় আজকের এই ইফতার পার্টির আয়োজন হতে যাচ্ছে। আমার সঙ্গে আমার ফ্যামিলি মেম্বার আসছে, সাদ বাবু আসছে, আমার বেবি আসছে, আর ওই তো ওই পাশে ছোটো ভাইয়েরা আসছে, আর অনেকেই আসছে। তো আমি দেখানোর চেষ্টা করব আমাদের সেই মুহূর্ত, আমাদের সঙ্গেই থাকুন আর ভালো লাগবে পুরো ভিডিওটি। তো বন্ধুরা, আমাদের ইফতারের কিন্তু হচ্ছে মূল আয়োজন চলছে। আমাদের ছোট ভাইয়েরা কিন্তু ইতিমধ্যেই সবাই যার যার অবস্থান থেকে চলে আসার চেষ্টা করছে এবং এই যে আমাদের আয়োজন মোটামুটি আমরা চেষ্টা করেছি নিজেদের জায়গা থেকে।
দেখতেছ কলা
সঙ্গে আছে অপু। অপু সে হাই, হাই দাও সবাইকে, হাত নাড়াও। সায়ান, সায়ান তার অপু চাচুর সঙ্গে। এই পাশে আছে রিয়াদ বুড়া, রিয়াদ বুড়া সে হাই। সাদ বাবু হাই দাও। আচ্ছা যাই হোক, ছোট ভাইয়েরা ওই পাশে নিজেদের মতো করে গল্প করছে। আর এইটা হচ্ছে মাঠের ভিতরের অবস্থান। তো যাই হোক, আমরা একটু পরেই খাওয়া দাওয়ার আয়োজন করব এবং সবাই মিলে বেশ ভালো সময় কাটাবো এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। তুমি কি বলো ভাইয়া? ওকে। তো বন্ধুরা, আমাদের সব ছোট ভাইয়েরা হচ্ছে এখন আয়োজনের বিষয় নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছে। তারা তাদের নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করছে ইফতারের আয়োজন করার জন্য। সেই মুহূর্তটা আমি আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। এই পাশে আমার বেবি ইতিমধ্যেই বসে গিয়েছে। আর যে কথাটা বলছি, আসলে আমাদের আজকের ইফতারটা করার মূল উদ্দেশ্যই হচ্ছে তেমন কোনো উদ্দেশ্য না, আমরা নিজেদের জায়গা থেকে আমরা সব ছোট ভাইদেরকে নিয়ে আন্তরিকতার সম্পর্কটা যেন আর একটু প্রাণবন্ত হয়, ঠিক সেই লক্ষ্যেই কিন্তু আমরা এই আয়োজনটা করেছি এবং আমাদের সবার মাঝে যেন সুসম্পর্ক বজায় থাকে, ঠিক সেই জায়গাটা থেকে এই আয়োজন। এর বাইরে তেমন বেশি কিছু না। আমাদের আরও গেস্ট আছে, তারা আসবে।
এ মুড়িটা
মূল আয়োজনে আছে অনেক কিছুই, পেঁয়াজি, বেগুনি, শসা, বুট, বুন্দিয়া,
এ দাদা
এটা ছোট বড় হলে ছোট হ্যাঁ
বেগুনি, জিলাপি, বিরিয়ানি, চানাচুর,
ইয়া কর
কি আচ্ছা কিসের জন্য
আরও অনেক কিছু। আমি এত সবে আসলে আমি
না কিসের দিলে
একবারই ঘুরে করে দেবো।
জানি না।
স্বাদ হয় ভালো।
অনেক লোভনীয়, দেখছেন।
ইয়া কর মুড়ি এর মধ্যে দেবো তো শশা বেগুন এলে সরে তো
এটা আগে ইয়ে করি
আসলে এখানে সবাই বেশ আসলে নিজ নিজ জায়গা থেকে হচ্ছে চেষ্টা করছে সলা পরামর্শ করার জন্য এবং নিজেদের কথা তুলে ধরার জন্য। তো আমি একটু শাফির স্টেটমেন্ট নেওয়ার চেষ্টা করবো। শাফি, তুমি যদি একটু কথা বলতো ভাইয়া। শাফি, আমি একটু তোমার একটু স্টেটমেন্ট নেওয়ার চেষ্টা করছি ভাইয়া, তোমার সঙ্গে একটু কথা বলার ছিল। আজ আজকের এই আয়োজন আমরা যেহেতু অনেকদিন আগে থেকেই প্ল্যান করছিলাম এবং তুমি হচ্ছে নিজেও ভিডিও স্টেটমেন্ট দিয়েছিলে যে হচ্ছে আমরা সবাই মিলে এরকম একটা সময় সবাইকে নিয়ে কাটাবো, সেই জায়গাটা থেকে তোমার কেমন লাগছে?
প্ল্যান করেছিলাম অবশ্য। আমার অনেক ভালো লাগতেছে সবাইকে ইফতার করাতে পারা। আর সব বন্ধু বান্ধব যারা এখানে উপস্থিত ছিল তাদেরকে নিয়ে ইফতারটা করলাম। আর যারা আসেনি তাদের জন্য অনেক খারাপ লাগলো বিষয়টা, কারণ সেভাবে বড় করে ইফতারটি করা হয়নি, যার কারণে কাউকে আগে থেকে দাওয়াত দেওয়া হয়নি।
ওভারঅল তোমার কাছে ভালো লাগছে এই তো?
হ্যাঁ, ওভারঅল আমাকে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এবার আমরা যাব এখানকার অনেক পরিচিত আমার একদম খুব কাছে ছোট ভাই সোহাগের কাছে। সোহাগ, হাবিব, হাবিব তোমার সঙ্গে একটি কথা ছিল ভাই। এই যে আজকের এই যে ইফতার আয়োজন হচ্ছে বা সবাইকে নিয়ে আমরা খুব একটা আনন্দ ঘন সময় কাটাচ্ছি, তোমার কেমন লাগছে ব্যক্তিগতভাবে?
আমার অনেক ভালো লাগছে। ছেলেপেলেদের সাথে আড্ডা এবং খাওয়া দাওয়ার একটা বিষয় আছে। সবাই অনেকে রোজা আছে, তাদের সাথে আন্তরিকভাবে খাওয়া দাওয়ার একটা সুযোগও পাইলাম, পরিবেশে কথা বলারও একটা সুযোগ পাইলাম, তাদের সাথে অনেক মুহূর্তটা কাটানোর ভালো লাগলো, ভালো মুহূর্ত।
ভালো মুহূর্ত কাটছে এই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাইয়ারা, তোমরা যদি সবাই একটু এদিকে তাকাইতা। আচ্ছা সবাই যদি এদিকে তাকাইতা ভাই, আপন, রাকিব, সবার সবার কেমন লাগছে? আচ্ছা আচ্ছা, আমরা একটু এই এই মুহূর্তে একটু চেষ্টা করব আমাদের আর এক পরিচিত ছোট ভাই জিয়নের সঙ্গে কথা বলার জন্য। জিয়ন, কেমন আছো ভাইয়া? কেমন লাগছে ইফতার মাহফিলে এসে সবার সঙ্গে সময় কাটাতে?
ভালো লাগছে। এখন রোজার সময়, এখন তো সবাই মিলে সারাদিন রোজা থেকে মাঠের মধ্যে আগে আড্ডা দিচ্ছিলাম, এখন আড্ডা নেই, এখন ইফতার নিয়ে বসলাম আর কি।
আচ্ছা আচ্ছা
ভালোই লাগছে অনেকদিন পর সবার সাথে। এই।
আচ্ছা, thank you so much তোমাকে অনেক সুন্দর মন্তব্য করার জন্য। আর সব থেকে বড় বিষয়, এই পাশে কিন্তু আমাদের শরবত বানানোর প্রসেস চলছে স্যালাইন দিয়ে। আমরা সবাই এখানেই প্রতিনিয়ত সবার সঙ্গে সবার দেখা হয়, সেই জায়গাটা থেকেই ভাবলাম আজকে যদি সবাই মিলে ইফতার করা যায় তাহলে কেমন হয়। আর সেটার জন্য বিগত সময় আমি সাফির সঙ্গেও কথা বলেছিলাম এবং এই তো বাস্তবায়ন হয়ে গেল। আর বেবি, আচ্ছা তোমাদের কেমন লাগছে সবার মাঝে এসে? তোমরা খুশি হয়েছো? আচ্ছা অপু, তোমার কেমন লাগছে?
ভালো হচ্ছে,
সায়ান, পাপ্পা,
হচ্ছে
আচ্ছা জুতা খুলছে।
তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমাদের মুহূর্ত। আর কথা না বাড়াই, যেহেতু আর হাতে অল্প কিছু সময় বাকি আছে ইফতারের, তো আমরা আসলে খাওয়া দাওয়ার পর্বে চলে যাব। আর একটা কথা বলি, সবার মাঝে আন্তরিকতা ভালো থাকুক, সবার মাঝে সম্পর্কটা আরও প্রাণবন্ত হোক, হিংসা বিদ্বেষ নোংরা মানসিকতা মন থেকে দূর হয়ে যাক, এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছে আমার জায়গা থেকে।
আমাদের খাওয়া দাওয়ার মুহূর্ত চলছে ইফতারের। আর সব থেকে বড় যে ব্যাপার সেটা হচ্ছে বেশ সবাই নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করছে নিজেদের মতো করে খাওয়া দাওয়া করার জন্য। দীর্ঘ প্রায় পনেরো বছর পরে এমন একটা সময় কাটাচ্ছি। শেষ কাটিয়েছিলাম সম্ভবত স্কুল জীবনে, তারপর থেকে আর এমনটা সময় কাটানো হয়নি। বেশ ভালো লাগছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আর দেখা হবে আবারও।
ভাই আবার আছে ভাই।